ময়নাগুড়ি ব্লকের পশ্চিম সাপটিবাড়ি এলাকায় ঢালাই রাস্তার বদলে পিচের রাস্তার দাবি এলাকাবাসীর। এলাকাবাসীর অভিযোগ, গত এক বছর আগে শুরু হওয়ার কথা ছিল পথশ্রী প্রকল্পের পাকা রাস্তা। সেই রাস্তার কাজ শুরু হলো প্রায় এক বছর পর, তবে পিচের বদলে করা হচ্ছে ঢালাই রাস্তা। এমনকি সেই রাস্তার কাজ হচ্ছে নিম্নমানের, এমনটাও অভিযোগ তুলেছেন এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা বীরেন্দ্রনাথ সেন এ বিষয়ে জানিয়েছেন, ঢালাই রাস্তার কাজে তারা এলাকাবাসী সন্তুষ্ট নয়। এই রাস্তাটি যাতে ঢালাইয়ের বদলে পিচের করা হয় সেই দাবিও জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গত 2024 সালের 6ই মার্চ ছোট দোমোহনী থেকে জল্পেশ ভায়া হয়ে কাশিরডাঙ্গা থেকে শালবাড়ি স্কুল পর্যন্ত 1,90,14,833 টাকা ব্যয়ে 3.80 কিলোমিটার রাস্তার কাজ শুরু হয়। এরপর বেপাত্তা হয়ে যায় সেই কাজের ঠিকাদার সংস্থা। পরবর্তীতে নতুন করে রাস্তার টেন্ডার পরিবর্তন করে পুনরায় রাস্তাটির কাজ শুরু হয়। তবে এলাকাবাসীদের অভিযোগ, সেই রাস্তা কেন পিচের রাস্তার বদলে ঢালাই রাস্তা করা হচ্ছে। অভিযোগ এই ঢালাই রাস্তা কয়েকদিনের মধ্যেই ফাটল দেখা দেবে এবং এই রাস্তা দিয়ে যানবাহন চলাচল এবং পথ চলতি মানুষের বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। ঠিক এ কারণে সেই রাস্তা দিয়ে একটি ছোট চার চাকার গাড়ি ঢুকলে আরেকটি গাড়ি পাশ কাটাতে সমস্যার সম্মুখীন হবেন বলেও জানিয়েছেন এলাকাবাসীরা। বিষয়টি নিয়ে বুধবার ময়নাগুড়ি বিডিও প্রসেনজিৎ কুণ্ডু তিনি জানিয়েছেন, বিষয়টি খোঁজ নিয়ে তিনি দেখবেন। এ বিষয়ে ঠিকাদার সংস্থার সাথেও যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য মানিক রায়কেও প্রশ্ন করা হলে ক্যামেরার সামনে তিনি বলতে নারাজ।
আমাদের অভিযোগ হচ্ছে, এই যে আছে রাস্তাটার কাজ হচ্ছে, এই রাস্তাটা মূলত পথশ্রী প্রকল্পের রাস্তা। 6/3/2024-এ এটা ওপেনিং হওয়ার কথা ছিল, কিন্তু এতদিলে হলো প্রায় বছর পেরিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। যদিও বা এখন রাস্তার কাজ শুরু হচ্ছে, এখন পাকা রাস্তা না হয়ে এটাকে ঢালাই রাস্তা বানাচ্ছে। এটাতে আমরা সন্তুষ্ট নই এলাকাবাসী। আমরা চাচ্ছি যে এখানে পাকা রাস্তা হোক, যাতে জনসাধারণের সকলের সুবিধা হয়। এই জন্য আমরা এই যে আজকে ঢালাই রাস্তা, এটার আমরা তীব্র বিরোধিতা করছি সকলে মিলে।
সমস্যা তো হচ্ছে আমাদের যে চড়াটা একটু কম আছে।
হুম
মনে করো হয়তো হঠাৎ করে একটা পেশেন্ট রুগীর গাড়ি নিয়ে গেল, আবার এদিকে একটা যাচ্ছে, ওদিকে একটা যাচ্ছে, তখন গাড়িতে সমস্যা, ক্রসিং হওয়া খুব সমস্যার ব্যাপার।
হুম হুম ক্রসিং হতে পারবে না, চওড়াটা কম মনে হচ্ছে।
হ্যাঁ, চড়াটা কম। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যেটা ঢালাই দিচ্ছে, ঢালাইয়ের মধ্যে এদিকে আবার দেখবেন গাড্ডা থাকে যাচ্ছে রাস্তার দুই সাইডে।
আচ্ছা।
হ্যাঁ, সেটা যে আবার কাজ হবে কি না সন্দেহ।
এত বড় ওজনের গাড়ি যায় এই রাস্তায় ঢালাই চলে।